আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। প্রতারকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আর আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। রামদাস দা কিছু কয়েন বিক্রি করেছেন আর কিছু কয়েন দিয়ে কিছু টাকা পেয়েছেন। সেই টাকাটা আমি দর্শকদের ওনার হাতে তুলে দেবো। দাদা, এই যে তোমার টাকাটা একটু দর্শকদের তুলে দেখান, তুলে দেখান দাদা, তুলে দেখান, তুলে তুলুন।
হুম।
বেশ, একটু ভালো করে খুলুন, একটু তুলুন, হাতে তুলুন, হাতে তুলুন না, হ্যাঁ ওইটুকু ঠিক আছে, বেশ।
এই তো টাকা হয়ে গেছে। হুম।
দাদা আপনি কি বলতে চাইছেন দর্শকদের একটু বলুন।
দর্শকদেরকে বলবো আসুন, সেটা এখানে কোনো ই নাই, যা আছে ইমানদারিতে কাজ হয়, সব কিছু ইমানদারিতে ই করে।
হ্যাঁ হ্যাঁ, আর দর্শকদের কি বলবেন যে না দাম না জেনে বা না জেনে শোনার জন্য কয়েন কেনে না, দাম না জেনে কেউ যেন উল্টো পাল্টা কয়েন না কেনে।
দাম না, হ্যাঁ হ্যাঁ, দাম না জেনে উল্টা পাল্টা কয়েন যদি কেউ যদি না কেনে।
যেটার দাম কুড়ি টাকা সেটা যদি কেউ দুশো টাকা দিয়ে কেনে, কিনে এসে যদি আমার কাছে বলে এটা আমি দুশো টাকা দিয়ে কিনেছি, সেটা আমরা মেনে নেবো?
হুম হুম। না
সেটা সম্ভব? আমরা তো কাউকে কয়েন কিনতে বলিনি, বলেছি?
না।
আমরা বলি আমরা কয়েন কিনে আপনি নিয়ে আসবেন, আপনার কয়েনের দাম হয়েছে কুড়ি টাকা, আমি বললাম যদি আপনার দেওয়ার ইচ্ছা হয় দেবেন।
হুম হুম
কোনো কয়েনের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, বললাম তিরিশ হাজার টাকা আপনি দেওয়ার ইচ্ছা তাহলে দেবেন, নাহলে নিয়ে চলে যাবেন।
হুম।
আমাদের সঙ্গে কোনো রকম ঝামেলা কিচ্ছু হবে না, কি তাই তো?
না।
সেটাই তো বলতে চাইছি।
হুম
তা আপনার আমরা বলিনি তো কুড়ি টাকা করে পিস কিনুন, কুড়ি দশ টাকা করে পিস কিনুন। আমরা বলেছি যে আপনারা আমার কাছে আসবেন, আমি দাম বলবো, যে দামে বনি মনে হয় বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই।
হুম। না, ভালো লাগছে।
তাহলে এসে খুব ভালো লাগছে। আর বড় Bengali Boy Prokash সত্যের পথে আছে, তাই তো? কিসের পথে দাদা? সত্যের পথে রয়েছে।
হুম
আর কোনো রকম জোর জবরদস্তি নাই, দামে বনি মনে হলে বিক্রি করবে, নাহলে বিক্রি করার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। হুম, ঠিক আছে দাদা, আপনি আবার আসবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন।
হুম।
আর যারা কয়েন কেনে না তাদের ভিডিও দেখে কিন্তু কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? বারবার বলছি, কয়েন নিয়ে ভিডিও করা, আমি একটা কয়েনের দাম বলে দিলাম কুড়ি টাকা পিস, একশো টাকা পিস, তাহলে যদি আমি না কিনি তাহলে সেটা তো পুরো মিথ্যে, মিথ্যে তো?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা।
যারা কয়েন কেনে, আমি তো কয়েন কিনি, কিনি কি কিনি না বলুন?
কিনেন।
কিনে তো, আমি কিনি। আমি যে দামগুলো বলছি সেগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আপনাদের আমার কাছে আসার জন্য আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। থেকে ডাক্তারবাবু এসেছিল, হোমিওপ্যাথিক ডাক্তারবাবু, তিনি চমক দিয়েছিল। আজকে এক ভদ্রলোক আবার আগেই বলে দিচ্ছি, উনিও এসেছেন শিলিগুড়ি থেকে আমার কাছে বিশ্বাস করে। এই যে এরকম নিয়ে শিলিগুড়ি থেকে তিনজন চারজন লোক এসেছে, সবার ভিডিও করতে পারিনি, এনার ভিডিওটা করছি। দাদা আপনার নামটা একটু বলবেন?
রামদাস,
রামদাস। আপনি কোথা থেকে এসেছেন?
শিলিগুড়ি।
শিলিগুড়ি কোথায় থাকেন দাদা আপনি?
শিলিগুড়ি আপনার হচ্ছে বর্ধমান রোড, জ্যোতিনগর কলোনি।
হ্যাঁ, বর্ধমান রোড, মানে বর্ধমানে যেটা, যে বর্ধমান থেকে আমাদের গাড়ি যায় সেই গাড়ির কথা?
হ্যাঁ, বর্ধমান রোড, জ্যোতিনগর কলোনি।
ওটার নামটা হচ্ছে, রোডের নামই হচ্ছে বর্ধমান রোড, মানে ঝঙ্কার মোড়।
ও বর্ধমান রোড মহাবীরের নাম অনুসারে নাম হয়েছে, তাই তো?
হুম হুম
মহাবীর, ঠিক। আপনারা জানবেন যে, হ্যাঁ আপনারা জানবেন বর্ধমান কেন নাম হয়েছে, শুনুন।
মহাবীর স্থানে।
জৈন ধর্মের প্রবক্তা ছিলেন মহাবীর, তাই তো?
হুম
সেই মহাবীর হচ্ছে তার নাম হচ্ছে বর্ধমান, ঠিক। মহাবীর হনুমান নাম ছিল বর্ধমান। দাদা আপনি কি করেন?
আমি ফলের দোকান করি, সবজির দোকান করি।
আমার ভিডিও কতদিন ধরে দেখছেন
আপনার ভিডিও মোটামুটি তিন মাসের উপরে হয়ে দেখছি।
আর সব বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
বেশ, দর্শকেরা আমার কাছে কিভাবে আসবেন সেটাও আমাদের এই ভিডিওতে আমি বলে দেবো, কোনো রকম কোনো চিন্তা নেই, আমি বলে দেবো।
হুম
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো নিমো স্টেশনে নেমে কিভাবে আসবেন সেটাও এই ভিডিওতে আমি বলে দেবো।
হুম
আর দাদা, বৌদি আসতে বারণ করেনি যে যেতে হবে না এসব কিছু?
না, প্রকাশের এই ভিডিও খুব ভালো হয়।
হ্যাঁ
প্রকাশের ভিডিও স্বামী স্ত্রী দুজন মিলেই দেখি, যাক বিশ্বাস করে আসছে, বিশ্বাস করে পাঠাইছে।
পাঠাইছে। আর ফোন করে দিয়েছেন যে আমি পৌঁছে গেছি?
হুম হ্যাঁ হ্যাঁ, ফোন করে দিছি আমি।
আর আপনি খাওয়া দাওয়া কোথায় করলেন?
খাওয়া দাওয়া তোমাদের বাড়িতে করলাম।
আমাদের বাড়িতেই করলেন?
হ্যাঁ হ্যাঁ, স্নান টান করছি, খুব সুন্দর ব্যবহার, হেভি সুন্দর ব্যবহার করছে।
পেট ভরে খেয়েছেন তো? আর আপনাকে তো ওই ঘরে তো ছিল রেস্ট নেওয়ার জন্য, যাক আপনি রেস্ট আপনি বলে দিয়েছিলাম, আপনি এসে খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আর এমনি ফোন করে দিয়েছেন তো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে ফোন করে দিছি।
আর আপনি কি ওই ভিডিওটা দেখেছিলেন? শিলিগুড়ি থেকে এক ডাক্তারবাবু এসেছিল, হ্যাঁ, ওনার সঙ্গে কি দেখা করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি, ওটা দেখছি, দেখছি। হুম হুম না না, ওনার সঙ্গে দেখা করি।
শিলিগুড়ি তো একটু করে দেখা না।
হুম
এখন দাদা যে কয়েন নিয়ে এসেছেন সেগুলো আমি দর্শকদের দেখাই, যে দাদা কি কয়েন নিয়ে এসেছেন আমাদের জন্য, সেগুলো একটু দেখে নিই।
হুম
আর আপনি দর্শকদের কি বলতে চাইছেন?
এইখানে আসুক, কোনো ভয়ের কোনো কারণ নেই।
কোনো কারণেই তো?
না, এইখানে ইমানদারিতে কাজ হয়, খুব ভালো কাজ হয়।
আর কোনো ইমানদারিতে কাজ হয়। বেশ, দাদা বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখে নিই উনি কি কয়েন নিয়ে এসেছেন।
হুম হুম
তারা দর্শকদের বলছি, ট্রাক্টর দেওয়া কোনো প্রকার পাঁচ টাকার নোট কিন্তু আমরা কিনি না। আপনারা কোনো দিনও আমাদের কাছে ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট আনবেন না। এই দেখুন, এই ধরনের নোট বিক্রি হয় না। ইউটিউবে বা ফেসবুকে বহুত কথা বলা হয়। তারপর দেখুন, এই যে সাতশো ছিয়াশি সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট চলে না, সিঙ্গেল সাতশো ছিয়াশি চলবে না, ডবল সাতশো ছিয়াশি নোট হলে সেই নোটটা, ছোটো নোট হলে একটু ভালো দাম পাবেন, বড় নোট হলে সেই নোটগুলো কিন্তু দামটা কম পাবেন। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা হলে আপনি দাম পাবেন। এছাড়া অনেকের কাছে দেখবেন পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আছে, সেটা কিন্তু দাম কম। আর সাতশো ছিয়াশি সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট কিনতে আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি, কেউ কিনবেও না। ইউটিউবে কিন্তু আপনাদের অনেক কথা বলে, এখন পাঁচ টাকার নোট কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবে না।
বেশ, কারণ।
এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আমরা কিনি না, এই ধরনের নোট কিন্তু বিক্রি হয়। যে হ্যাঁ ভ্যালু, এর ভ্যালু পাঁচ টাকা, পাঁচ টাকা। ইউটিউবে ফেসবুকে আপনি দেখেছেন যে এই নোট থাকলে দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ প্রচুর টাকা বলা আছে। সেই সব ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। সেগুলো হচ্ছে প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা এই কারণে দূরে থাকবেন, কারণ আপনার আর্থিক ক্ষতি হবে এবং আপনার সময়ও নষ্ট হবে। তাই এই ধরনের পাঁচ টাকার নোট আমি কিনি না, বারবার বলছি। আমি যে নোটগুলো বলবো যে আমি কিনছি, যে কয়েনগুলো, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। ভালো করে শুনুন কিন্তু, এই ধরনের পাঁচ টাকার নোট কিন্তু আপনারা আমার কাছে একদম বিক্রি করতে পারবেন না। আর সিঙ্গেল সাতশো ছিয়াশি কোনো প্রকার নোট আপনারা আমার কাছে আনবেন না, আনবেন না, কারণ আমি ওগুলো কিনবো না।
করবেন ওভারব্রিজের কাছে আসবেন হেঁটে হেঁটে, দেখুন পিছনের দিকে আসবেন। যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন ভালো করে শুনবেন, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন, ভালো করে দেখবেন। এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন, এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন, এই রেল লাইনটা টপকাবেন, এটা টপ টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কিভাবে যাবেন দেখুন। টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না, এটা তলা দিয়ে আপনি যাবেন। আপনারা এটা এই দেখুন ওভারব্রিজের তলা দিয়ে যাবেন, ভালো করে শুনুন। এই দেখুন এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এইখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাবো, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, নিমু, নিমু টোটো স্ট্যান্ড। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। যারা চিনতে পারছে না তাদেরকে কিন্তু বলা হচ্ছে, এই যে এইখানে এসে বলবেন হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।
এই দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্সের দু টাকার কয়েন। এই দেখুন এই দু টাকার কয়েনটা আপনারা আমাদের কাছে তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, আট হাজার টাকা, পনেরোশো টাকা প্রতি পিস বিক্রি করতে পারবেন। Indian air force platinum jubilee, এই দেখতে পাচ্ছেন Indian air force platinum jubilee nineteen thirty two two thousand seven, এই দেখতে পাচ্ছেন। আর এখানে ইংলিশে লেখা রয়েছে, আর এখানে হিন্দিতে প্লাটিনাম জুবিলি ভারতীয় বায়ুসেনা। এই উনিশশো বত্রিশ আর দু হাজার সাত, মানে এটা কি উনিশশো বত্রিশ সালে ইন্ডিয়ান এয়ারফোর্স তৈরি করা হয়েছিল, অর্থাৎ উনিশশো বত্রিশ সালে। আর দু হাজার সাত সালের সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক কলকাতা মিন্ট থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল। এই দেখুন দু টাকার স্টিলের কয়েন, এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ভালো করে শুনবেন দর্শকেরা, এই যে ধরনের কয়েন কিন্তু এই দেখুন ইন্ডিয়ান প্লাটিনাম জুবিলি দু টাকার কয়েন। আর দাদা আপনি এটা ভুল করেছেন, বুঝতে পারছেন? সেই ভুলটা হচ্ছে কি, কয়েন পরিষ্কার করেছেন। কয়েন পরিষ্কার করা দরকার?
না,
দর্শক কয়েন পরিষ্কার দেখুন, উনি একটা নেতাজি ছিয়ানব্বই নিয়ে এসছেন, দেখুন উনিশশো ছিয়ানব্বই, কিন্তু কয়েনটাকে পরিষ্কার করেছে। এখন কয়েন পরিষ্কার করলে সেই কয়েনটা কিন্তু কেনার আমাদের কোনো ইচ্ছুক থাকে না। দেখুন কন্ডিশনটা খুবই খারাপ কন্ডিশন। দেখুন এই কয়েনটা পরিষ্কার করতে আমাকে বারণ করেছি। কয়েন আপনারা দর্শকেরা কেউ পরিষ্কার করবেন না, যদি কয়েন পরিষ্কার করেন তাহলে কিন্তু আমরা সেই কয়েন কিনবো না। দেখুন নাইনটিন নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই। দেখুন এই যে একটা নেতাজি সুভাষচন্দ্র বোস, আর দেখুন এই যে দেখুন এই যে নিচেও একটা রেখেছি, পাশেও একটা রেখেছি। এই দেখুন আমারটা দেখুন নেতাজি উনিশশো ছিয়ানব্বই, দেখুন উনি পরিষ্কার করেছে আর আমারটা পরিষ্কার করেনি। ব্যাপারটা দেখুন, দেখুন পরিষ্কার করাটা, এই যে পরিষ্কার করাটা এটা, আর আমারটা পরিষ্কার করানি। পরিষ্কার করলে কি হয়, কয়েনের গায়ে কিন্তু স্ক্র্যাচ পড়ে যায়। দেখুন দুটোই ছিয়ানব্বই আছে নেতাজি সুভাষচন্দ্র বোসের। এই যে আমার হাতেরটা আমি এটা পরিষ্কার করিনি, এটা উনি পরিষ্কার করছে। তারপর দেখুন এনার এই এই কয়েনটা দেখুন, এখানে কন্ডিশন কি খারাপ হয়ে গেছে। পরিষ্কার করলে কি হয়, কয়েনের গায়ে কিন্তু স্ক্র্যাচ লাগে। আর আমাদের দেখুন, তাই বলছি আপনাদের দর্শকদের বলছি, কোনো প্রকারের কয়েন আপনারা পরিষ্কার করবেন না। কয়েন পরিষ্কার করলে সেই কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না। আপনাদের কিন্তু বারবার বলা হচ্ছে যে আপনারা কিন্তু কয়েন পরিষ্কার করবেন না। দেখুন উনি কয়েন পরিষ্কার করে স্ক্র্যাচ এবং বিভিন্ন রকমের দাগ দাগের দাগের সৃষ্টি হয়ে গেছে দেখুন।
এটা সব পরিষ্কার করা।
তাই বলছি পরিষ্কার করবেন না। তাই কয়েন পরিষ্কার করলে কিন্তু সেই কয়েন কেনা। উনি পাঁচ টাকার কয়েনগুলোকে এমনভাবে পরিষ্কার করেছে, দেখুন পুরো চকচক করছে। কিন্তু এই ধরনের কয়েন আপনার পরিষ্কার, দাদা আপনি ভুল করেছেন। পাঁচ টাকার এই কয়েনের মধ্যে যেটা চলে সেটা হচ্ছে দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েনটা আপনি দুশো, চারশো, ছশো, আটশো, হাজার টাকা বিক্রি করতে পারবেন।
কি আছে দাদা, কি আছে, কি আছে?
দেখুন দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের, ভালো করে দেখুন এই কয়েনটা বিক্রি করতে পারবেন।
সাত আছে আর এগারো আছে। হ্যাঁ,
সব কয়েন কিন্তু দামি নয়। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন। তা উনি আরও কিছু স্টিলের পাঁচ টাকার কয়েন নিয়ে এসেছেন, সেগুলো আমরা দেখে নেবো।
এগুলো চলবে না।
স্টিলের পাঁচ টাকার কয়েনের মধ্যে স্টিলের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা দেখে নেব সেই কয়েনের মধ্যে কিছু দাম হতে
এটা কি আছে বলো তো? সাতানব্বই আছে,
বিরানব্বই চলবে, বিরানব্বই
পারে।
বিরানব্বই আছে, এই যে ছিয়ানব্বই আছে।
না, ছিয়ানব্বইগুলো চলবে না, ওগুলো বাজার চলতি কয়েন।
চলবে না, এগুলো চলবে না।
হ্যাঁ,
এই ধরনের কয়েনের মধ্যে এখন এই ধরনের কয়েনের মধ্যে শুধুমাত্র বিরানব্বই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাই শুধু কেনা হচ্ছে। এই যে দু টাকা কয়েন, এই এক টাকার কয়েনের মধ্যে দেখুন উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট, তাহলে কী বলছি, এই কয়েনের মধ্যে উনিশশো বিরানব্বই হায়দ্রাবাদ মিন্ট, আর অন্য কোনো প্রকার কয়েন কিন্তু কেনা হচ্ছে না। বারবার কয়েন ও নোটের দাম সর্বদা পরিবর্তনশীল, কয়েন ও নোটের দাম সবসময় এক থাকে না। আপনাকে পরিষ্কার করার যুক্তিটা কে দিয়েছিল মাথায়?
এটা অনেক নোংরা, একদম নোংরা পড়ে।
কয়েন টাকা দাদা আমার দিক টাকা নোংরা থাকবে, কিন্তু তবু আপনি পরিষ্কার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, না না ঠিক আছে।
জীবনে পরিষ্কার করবেন না, পরিষ্কার করলে কিন্তু কয়েনের দাম হবে না। তারপরে আরও কিছু পঞ্চাশ পয়সার উনি কয়েন নিয়ে এসছেন, বিভিন্ন রকমের উনি কয়েন নিয়ে এসছেন। আমরা সেই কয়েনগুলো ধরে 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 চেক করে দেখছি। শুনুন, আমি খুব ব্যস্ত থাকি, তাই সমস্ত কয়েন আমি ধরে দেখাতে পারছি না, কারণ আমার প্রচুর সময় লাগবে। আর এই পঞ্চাশ পয়সা কয়েনের মধ্যে কী দামি আছে আমি ভিডিওতে, আর আপনারা কিন্তু কয়েন একদম পরিষ্কার করবেন না।
হুম, এদিকে
কয়েন পরিষ্কার করলে সেই কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য আপনারা আমার কাছে কিন্তু পাবেন না, ভালো করে শুনুন। এছাড়া উনি আরও কিছু কয়েন নিয়ে এসছেন, এই দেখ- এই যে দেখুন দু টাকার কয়েন, কিন্তু উনি একটা ভুল করেছে, কয়েনগুলোকে পরিষ্কার করেছে, পরিষ্কার করে সব থেকে বাজে কাজ করেছেন। কয়েন আপনারা কেউ পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করলে সেই কয়েন কিন্তু দেখুন, এই দেখুন একটা এই যে এই এক টাকার কয়েনটাকে এমনভাবে পরিষ্কার করেছে জওহরলাল নেহরুর, মনে হচ্ছে যেটা স্টিলের কয়েন, এমনভাবে পরিষ্কার করেছে। তাই আপনারা কেউ পরিষ্কার করবেন না। আর আপনারা দেখছেন বেঙ্গলি বয় প্রকাশ, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে বেঙ্গলি। আর এই কয়েনের মধ্যে যেটা ছিল দু হাজার চার, এই কয়েনের মধ্যে এটা দু হাজার পাঁচ সব থেকে বেশি পাওয়া যায়। আর এই দু হাজার চার কিন্তু এই কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন দুশো, চারশো, পাঁচশো, ছশো, হাজার টাকা কিন্তু প্রতি পিস পাবেন এই কয়েনের জন্য।
আছে,
দেখুন দু হাজার চার সালের এক টাকার কয়েন, আপনাকে দাম বলবো, এক হাতে কয়েন দেবেন আর অন্য হাতে কিন্তু টাকা নিয়ে বাড়ি যাবেন। কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবে না। যারা টাকা চায় তারা কিন্তু প্রতারক। শিলিগুড়ি থেকে উনি এসেছেন, আমার খুব ভালো লাগছে। আর এই দেখুন পাঁচ টাকার কিছু কয়েন এসেছেন, আরও কিন্তু আরেকটা কয়েন দেখুন, কে কামরাজের কয়েনটা উনি পরিষ্কার করে। কেউ দর্শকদের বারবার বলছি, যারা বেঙ্গলি বয় প্রকাশের নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে বলা হচ্ছে কোনো প্রকারের কয়েন আপনারা পরিষ্কার করবে না। কয়েন পরিষ্কার করলে সেই কয়েন কিন্তু আমরা কিনবো না। এই দেখুন কে কামরাজের কিন্তু একটা পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখুন কে কামরাজের। কে কামরাজের প্রকৃত নাম হচ্ছে কুমার স্বামী কামরাজ, উনিশশো তিন থেকে উনিশশো পঁচাত্তর। ভালো করে দেখুন, উনিশশো তিনে ওনার জন্ম হয়েছিল আর উনিশশো পঁচাত্তরে ওনার মৃত্যু হয়েছিল। কে কামরাজের একশোতম জন্মশতবার্ষিক উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক দু হাজার তিন সালে এই কয়েনটা কিন্তু তৈরি করেছিল। এই যে দেখুন, এই যে কে কামরাজের কয়েন, কে কামরাজের কয়েন দেখে নিলাম। তারপর আরও কিছু কিছু কয়েন আমরা দেখে নেবো। আর তারপর হচ্ছে অনেকে বলছিলেন আম্বেদকরের কয়েন, এই যে দেখুন আম্বেদকরের কয়েন কিন্তু মিউল হলে সেই কয়েনটা কিন্তু আপনারা ভালো দামে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। মিউল হলে, দামে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে কিন্তু কোনো প্রকার বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই।
তার নাই এর মধ্যে।
দেখুন ভালো করে বুঝবেন, দামে বনিবনা হলে সব কয়েন কিন্তু দামি নয়, কয়েন ও নোট কিন্তু। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য দিয়ে থাকি। দাদা, কয়েন বা নোট দেখানো এখানে কতটা নিরাপদ মনে হচ্ছে, আপনি সত্যি বলবেন?
নিরাপদ আছে।
নিরাপদ আছে, কোনো ভয় নেই তো?
হুম। না না না, কোনো কারণ নেই।
ভয়ের কোনো কারণ নেই? আর চিন্তা মুক্ত হয়েছে দাদা এখন?
হ্যাঁ, চিন্তা মুক্ত হয়েছে।
উত্তরবঙ্গ থেকে যারা আসবে তাদেরকে কি বলবেন?
এই অবশ্য আসুক, আসে, হ্যাঁ আসুক, এখানে দেখাক, এখানে ভয়ের কিছু নাই।
আসুক, দামে বনিবনা হলে দেবেন, না হলে দেবেন না, তাই তো?
হুম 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 হ্যাঁ
বেশ দাদা, আপনার এখন কয়েন দেখবো, দামে বনি এখন দেখবো, তারপর দাম নির্ণয় করবো। হ্যাঁ, বেশ ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক। হুম।